হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি মোটামুটি আছি। সকাল পর্যন্ত আমি ভালোই ছিলাম, তারপর হঠাৎ করে আমার শরীরটা খারাপ হয়ে যায়। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তাহলে সবটা জানতে পারবে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফুলগুলোকে তুলে নিচ্ছি। আর সকালবেলাতে ফুল তুলতে খুব ভালো লাগে, মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়। তো সকালবেলাতে যদি ফুলগুলো না তুলি তাহলে কি হবে, রোদ্রুতে না ফুলগুলো শুকিয়ে যাবে। আর আমার এই ব্যালকনি গাছে অনেক ফুল ফোটে, এই ফুল দিয়ে আমার পুজো হয়ে যায়। তো দেখি এই বর্ষাটা চলে গেলে গাছগুলোকে একটু কাটিং করব, তাহলে আরও ভালো হবে। গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো দেখো আজকে অনেক ফুল, ছাদ থেকেও ফুল নিয়ে এসেছে বর, তো কত সুন্দর লাগছে। আর এইদিকে সকালবেলাতেই বর নিয়ে এসেছে মাছ, আর মাছটার মধ্যে ডিম হয়েছে। তো এই ডিমগুলোকে আমি হচ্ছে বড়া করব পেঁয়াজ দিয়ে।
এই যে দেখো আলু আর ভেন্ডি দিয়ে আমি আজকে মাছের ঝোল করব। আর এইদিকে দেখো মাছের ডিমের বড়া করব। আর এই যে দেখতে পেলে তোমরা তখন যে আমি হচ্ছে মাছগুলোকে লবণ হলুদে মাখিয়ে রেখেছি,
এটাকে ভাজা করব। এটাকে তোমরা কি নামে চেনো আমি জানি না, কিন্তু আমাদের এখানে আমরা ধুন্দুলি বলি। খেতে খুব সুন্দর লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তো যখন ভাজবো তখন তোমাদের দেখাবো।
তো সব কিছু কাটা কমপ্লিট, এখন আমি স্নান করে এসে তারপরে রান্নাবাড়ি করব। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। ওকে,
তো দেখো আমার স্নান করাও কমপ্লিট, এখন শুধু একটু স্কিন কেয়ার করে নিব, তারপরে আবার চলে যাব রান্নাবাড়ি করতে। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমি ঠিকই ছিলাম। তো যখন আমি রান্নাবাড়ি করছিলাম তখন হঠাৎ করে আমার না মাথা মাথা ঘুরছিল, প্রচণ্ড মাথা ঘুরছিল। তারপর চোখ চোখ একদম অন্ধকার হয়ে আসছিলো, মনে হচ্ছে পড়ে যাব। তো আমি হচ্ছে আমি আর রিস্ক নিলাম না, কারণ তোমাদের দাদাভাই ছিল না সেই কারণে। তখন আমি কি করলাম, আমি হচ্ছে রান্নাটাকে বন্ধ করে দিয়ে ঘরে এসে শুয়ে পড়লাম। তারপর এক ঘন্টা পর গিয়ে আবার এই যে দেখো রান্না কমপ্লিট করলাম। ভাত হয়েছিল শুধু, আর এগুলো পরে করলাম। আজকে আমি হচ্ছে মাছের ডিমের বড়া করছি একটা দিদিভাই রেসিপি দেখে। ও দিদিভাইটা শুধু না চালের গুঁড়ি দিয়েছিল আর পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দিয়েছিল। তো আমি এইভাবে আজকে বড়াটাকে করছি, কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। দিদিভাইকে বলবো thank you.
তো খুব শর্টকাট আর কি, বেসনটা দিতে হয়নি আমাকে। আর এদিকে দেখো আমি হচ্ছে ধুন্দলটাও ভেজে নিচ্ছি। তোমাদের তো বললাম ধুন্দল একদম ঝিঙের মতো প্রচুর জল বেরোয়। এটা হচ্ছে আমার দেখো প্রায় ভাজা কমপ্লিট। এটা প্রচুর সময় লাগে ভাজতে। তারপরে দেখো এদিকে মাছের ঝোলটাও করে নিচ্ছি। ততক্ষণ আমার বর চলে এসেছিলো, আমাকে বলছিল যে তুমি রেস্ট নাও, আমি এগুলো করে দেব। কিন্তু আমার মনে হচ্ছিল যে না, যত শুয়ে থাকবো তত বেশি হবে। তো শরীরটা একটু সুস্থ হলো, তাহলে আমি একটু রান্নাটা করে নিই। তো আজকে আমি ওই দিদিটার থেকেই দেখা ভিডিও। তো এই যে ভেন্ডি আর আলু দিয়ে আমি আজকে মাছের ঝোলটা করব। ভেন্ডিটাকে মাথা আর ওই যে পেছনে যেটা হয় ওটাকে বাদ দিয়ে বড় বড় করে নিয়েছি, নিয়ে একদম পাতলা পাতলা করে ঝোল করব। শুধু আদা জিরে দিয়ে হচ্ছে জিরে বাটা দিয়ে একটু কষে তারপর জলটা দিয়ে দেবো। আজকে ঝোলের কালারটা বেশ ভালো হয়নি, বললাম তো আজকে একদমই নর্মাল হালকা পাতলা ঝোল করব, কারণ আমার একটু গ্যাস গ্যাস মনে হচ্ছে সেই কারণে। এই যে দেখো একটু গরম জলও দিয়ে দিলাম। তারপর ঝোলটা ফুটে আসলে মাছটাও দিয়ে দেবো। তো আর একটু জল দিয়ে দিলাম। আর এই যে দেখো ঝোলটা ফুটে এসেছে, তো মাছটাকে আমি দিয়ে দিলাম। চার পিস মাছ রান্না করছি আজকে, কারণ দুবেলায় খাবো আমরা।
তখন দুপুরবেলাতে তোমরা দেখলে আমি রান্না বান্না করছিলাম, কিন্তু রান্নাবান্নার মাঝে আমার এত শরীর খারাপ হচ্ছিলো, চোখ একদম চোখ অন্ধকার হয়ে আসছিলো।
আর এদিকে আমার মাছের ঝোলটা হচ্ছিলো, তো আমি এদিকে এসে দেখছি যে বর পুজো করছে। ও পুজো করতে করতে আমার মাছের ঝোলও কমপ্লিট।
তো আমি রান্নাটা বাদ দিয়ে আমি একটু শুয়েছিলাম এক ঘন্টার মতো।
তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
তো তোমাদের দাদাভাইও ছিল না, সেই কারণে আমি রিস্ক নিলাম না। আমি এসে শুয়ে পড়লাম। তারপরে এক ঘন্টা পর শরীরটা একটু ভালো হলো, তারপর আবার গিয়ে রান্না করলাম। তো আমার মনে হচ্ছে আমার প্রেশারটা একটু কমে গেছে। তো আজকে বিকেলে যাব প্রেশার মাপতে, দেখি কত আসে। বাড়িতে যখন ছিলাম তখন তো দেখেছিলাম স্বাভাবিক ছিল, তো এখন কি বলো তো প্রেশারটা তো ওঠানামা করে, তো ভাবছি হয়তো বা আমার প্রেশারটা লো হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। অনেক কষ্ট করে ভিডিও করছি বন্ধুরা, শরীর খারাপ নিয়েও তাও ভাবছি যে না তোমাদের ভিডিও দিই, তো তোমরা আমাকে সাপোর্ট করো। আর।